ব্যানানা ম্যাঙ্গো কত ভাই?
ব্যানানা ম্যাঙ্গো ভাই 150, 160।
150, 160।
জি, এটা চাষ হয় সাপাহারে, কানসাটে, তারপরে দিনাজপুরে।
এটা কোথায় চাষ হয়, কোথায় ভাই? কানসাট সাপাহারে চাষ হয়।
দিনাজপুরে সব জায়গায় এরা ব্যানানা চালু হয়েছে সব জায়গায়।
এইটা কত ল্যাংড়া? এইটা কত করে?
ল্যাংড়া হলাম 60 টাকা,
এইটা 60 টাকা। এটা সাইজ ছোট, সাইজ ছোট, এটা 60 টাকা।
এটা সাইজ ছোট।
দর্শক দেখতে পাচ্ছেন 60 টাকা।
আবার এই যে এটা 90 টাকা,
এইটা 90, সাইজ বড়, তিন চালির, তিন চালিটা 90 টাকা করে।
তিন চালি। হ্যাঁ, তিন চালির এটা আপনি 75, 80 বিক্রি করে চলতেছে আজকে
আচ্ছা, এটা আজকে 75 80 করে। এগুলা ক্যারেটে কত কেজি থাকে?
রূপালি। এটা কিনে যে আপনার 22 কেজি মাল পাওয়া যাবে।
22 কেজি, 22 কেজি।
জি,
আচ্ছা, আর এই সামনে এইগুলা
এটা হচ্ছে হিমসাগর তিন চালি, তিন চালি 110, 100 টাকা, 90 টাকা।
হিমসাগর, হিমসাগর কত ভাই? এটা লাস্ট কত রাখা যাবে?
এটা লাস্ট 95, 90।
95, 90। এটা কি বড় সাইজেরটা?
এটা বড় সাইজ, সবচেয়ে বড় তিন চালি।
একদম বড় সাইজেরটা তিন চালি না? এটা হচ্ছে আপনার 90 টাকা পাইকারি দাম, পাইকারি দাম।
জি, 90 টাকা পাইকারি দাম।
দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা বাদামতলী বিশাল এক আমের পাইকারি বাজারে। তো দর্শক, আজকে আমরা জানবো পুরো ভিডিওতে যে আজকের পাইকারি বাজার ঢাকা বাদামতলীতে কিভাবে দেশি আমগুলো আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, দর্শক অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ দাদা ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো ভাইয়ের নাম কি?
নাম মোহাম্মদ মফিজুল ইসলাম জীবন।
জীবন ভাই।
জি,
তো আজকের বাজারে আমের দাম কেমন চলতেছে?
আজকে বাজার গতকালকে থেকে আজকে বাজার একটু কম, 5 টাকা কেজিতে কম, একটু পাইকার কম হয়েছে।
একটু কমছে দাম।
হ্যাঁ, পাইকার পত্র কম।
হুম
আর গরু সামনে গরুর হাট বাজার নিয়ে রাস্তাঘাটে একটু জামজট আছে, রাস্তা অনেক জাম, গাড়ি আইতে সকালের গাড়ি আইতে আইতে বেজে যায় বিকাল।
হুম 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 হুম
ওই মাল আজকে এক বেচা যায় না, এরপর দিন বিক্রি করতে হয়, রাস্তা অনেক জাম।
মানে রাস্তায় জ্যাম আছে, অনেক জ্যাম গরুর হাটের কারণে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আম সামনে দেখতেছি, এইগুলা কোথার?
এটা হলো আপনার ইয়ের, এটা কানসাটের, এটা কানসাট সাপাহারের।
কানসাট, সাপাহার। সাপাহারের আম কি আসা দিছে?
হ্যাঁ, এই সঞ্জয়, এই সঞ্জয়,
এগুলো কত আজকে ভাই? এইগুলো কত করে?
এগুলা বেচা যায় আপনার 85 টাকা।
এটা কেজি আজকে 85 টাকা। এটা কি বড় সাইজ না আরো আছে?
এটা 70 টাকা করে চলো, বেচে আমাদের কাছে হলো।
হ্যাঁ, এইটা কত করে?
এটা আপনি 75, 80 বিক্রি করে চলতেছে আজকে
এটা আজকে 75 80 করে। এগুলা ক্যারেটে কত কেজি থাকে?
রূপালি। এটা কিনে যে আপনার 22 কেজি মাল পাওয়া যাবে।
22 কেজি, 22 কেজি।
জি,
আচ্ছা, আর এই সামনে এইগুলা
এটা হচ্ছে হিমসাগর তিন চালি, তিন চালি 110, 100 টাকা, 90 টাকা।
হিমসাগর, হিমসাগর কত ভাই? এটা লাস্ট কত রাখা যাবে?
এটা লাস্ট 95, 90।
95, 90। এটা কি বড় সাইজেরটা?
এটা বড় সাইজ, সবচেয়ে বড় তিন চালি।
একদম বড় সাইজেরটা তিন চালি না? এটা হচ্ছে আপনার 90 টাকা পাইকারি দাম, পাইকারি দাম।
জি, 90 টাকা পাইকারি দাম।
আর এই পাশেরটা
পাশেরটা হলো আপনার 100 টাকা,
এইটা 100 টাকা।
100 টাকা।
এইটাও হিমসাগর।
এটাও হিমসাগর, এটাও সাপাহারের।
এটা কি সাপাহারের?
এটা হলো এটা কানসাট, এটা কানসাট, কানসাট এটা তিন চালি।
হ্যাঁ, কানসাট
মাল খুব ভালো, অনেক খাওয়ায় অনেক সুস্বাদু।
3 চালি।
হিমসাগর উপরে স্বাদই নেই।
হুম হুম এইটা রাখা যাবে কত লাস্ট?
আমার রাজা হিমসাগর। এটা হচ্ছে 100, 105।
105 এরকম রাখা যাবে।
হ্যাঁ, এবারকার আমের বাজার অনেক।
আচ্ছা, এইটা কি রূপালি?
এটা রূপালি, এটা রূপালি বেচছে আপনার 80 টাকা, 90 টাকা।
এইটা রূপালি, এইটা কত? ওয়াও, এইটা 80 টাকা 90 টাকা করে। এইটা 80 টাকা 90 টাকা।
জি,
এইটা কোথার?
এটা আপনার সাপারের
এইটা সাপাহারের 80 থেকে 90 টাকা আজকের বাজারে।
90 টাকা।
আচ্ছা রাখেন। আর এইটা কোথার ভাইয়া?
এটা হলো আপনার কানসাট চাপাই, চাপাই।
এইটা হচ্ছে কানসাটের। কানসাটেরটা কত করে? এইটা কত?
এটা বিক্রি করতেছে আপনার 100 টাকা।
100 টাকা করে। হিমসাগর, এটা হিমসাগর।
হিমসাগর, অরিজিনাল হিমসাগর।
হিমসাগর আমার কতদিন আর কতদিন থাকবে বাজারে?
হিমসাগর আম ঈদের 5-6 দিন পর বা শেষ হয়ে দেবো। এরপরে হ্যাঁ, ঈদের এক সপ্তাহ থাকবো।
ঈদের 5-6 দিন পর না?
ঈদের পরে এক সপ্তাহ থাকবো, এরপরে সব রূপালি পাইবো।
এক সপ্তাহ এরপরে পাওয়া যাবে, রূপালি পাওয়া যাবে।
হ্যাঁ, রূপালি পাওয়া যাবে, হিমসাগর পাওয়া যাবে না।
আচ্ছা, এটা কি ল্যাংড়া নাকি?
এটা হলো ল্যাংড়া আম।
ল্যাংড়া কত?
ল্যাংড়া বেচছি আপনার 85 টাকা।
ল্যাংড়া কি আসছে বাজারে?
হ্যাঁ, 85।
এটা 85।
জি,
ল্যাংড়া আম দিচ্ছেন 85 টাকা। এটা মিষ্টি কেমন হয়?
তিন চালি, তিন চালি, তিন চালি। ল্যাংড়া আম তো অনেক মিষ্টি।
অনেক মিষ্টি হবে। আচ্ছা, এটা হচ্ছে 85 টাকা আজকের বাজারে।
হ্যাঁ, 80 টাকা, 85 টাকা।
আচ্ছা রাখেন, 80 টাকা 85 টাকা। এই পাশে আমরা দেখবো, আগে একটু ব্যানানা ম্যাঙ্গোটা দেখি, এদিকে আসেন।
এই যে রূপালি, এটা হলো 60 টাকা।
এইটা কত?
এটা রূপালি 60।
এইটা 60 ছোটটা, এইটা হচ্ছে 60 টাকা করে রূপালি আম।
হ্যাঁ, ছোট সাইজ।
দর্শক দেখতে পাচ্ছেন 60 টাকাতে কিন্তু রূপালি আম, ছোট সাইজটা একটু ছোট, মিষ্টি ভালো হবে, মিষ্টি ভালো হবে 60 টাকা করে।
হুম হুম
আর এই পাশেরটা কত?
একই, এটা এক সাইজ।
এইগুলা একই 60 টাকা করে এগুলা। আচ্ছা, এইগুলা কি ভাই?
এটা হলো আপনার ব্যানানা।
হ্যাঁ, দুইটা জায়গায় দেখান তো।
এটা হচ্ছে আপনার ব্যানানা ম্যাঙ্গো।
এটা ব্যানানা ম্যাঙ্গো কত ভাই?
ব্যানানা ম্যাঙ্গো ভাই 150, 160।
150, 160।
জি, এটা চাষ হয় সাপাহারে, কানসাটে, তারপরে দিনাজপুরে।
এটা কোথায় চাষ হয়? কোথায় ভাই? কানসাট সাপাহারে চাষ হয়। হুম,
দিনাজপুরে এখন সব জায়গায় এটা ব্যানানা চালু হয়েছে সব জায়গায়।
এইটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতেছি আপনার এই যে গরুর মতন জড়ি দিয়ে দিয়েছে,
কারণ কি?
এটা সৌন্দর্য লাগা।
ও, সৌন্দর্যের জন্য। এইটা 160 করে, 160।
হ্যাঁ, 160।
মিষ্টি কেমন হয়?
মিষ্টি, অনেক মিষ্টি। এটা আড়ি একদম পাতলা।
আটি পাত মানে বিসি পাতলা হবে।
হ্যাঁ,
এটা হচ্ছে 160 করে, 160 টাকা আজকের বাজারে।
160 টাকা।
আচ্ছা, মিষ্টি ভালো হয়। এটা কি আমাদের দেশেই চাষ হয়?
অনেক মিষ্টি, অনেক। এটা আমাদের দেশে, বাংলাদেশে হয়, এটা থাইল্যান্ডে হইতো, এখন বাংলাদেশে চাষ চলতেছে।
আগে তো থাইল্যান্ডের চাষ হইতো না। হ্যাঁ হ্যাঁ,
এটা খাওয়াই খুবই ভালো। এটা সেন্ট আছে, ফ্লেভার আছে আমি, অনেক মিষ্টি।
মিষ্টি ভালো হয়, মিষ্টি ভালো হয়। আচ্ছা রাখেন।
হ্যাঁ, অনেক মিষ্টি আম, খাওয়াই অনেক সুস্বাদু।
হুম হুম। আর ল্যাংড়া এইটা কত করে ভাই?
ল্যাংড়া 70 টাকা।
ল্যাংড়া এইটা কত?
ল্যাংড়া এটা আপনার, এটা বিক্রি করছে আপনার 70 টাকা।
কত?
70,
70 টাকা না? এটা হচ্ছে 70 টাকা করে ল্যাংড়া।
হ্যাঁ 70 টাকা।
আচ্ছা, 70 টাকা করে। আর এইগুলো সেম একই দাম?
হ্যাঁ, এক সেম একই দাম।
একই দাম। আচ্ছা, আর এখানেও আছে, এইগুলো কত করে?
কত দিবা? কত? 70।
ল্যাংড়া এইগুলো কত করে ভাইয়া?
কত দিবা? এই দেখো কত কয়
ল্যাংড়া এইটা কত করে?
ল্যাংড়া হলাম 60 টাকা,
এইটা 60 টাকা। এটা সাইজ ছোট, সাইজ ছোট, এটা 60 টাকা।
এটা সাইজ ছোট।
দর্শক দেখতে পাচ্ছেন 60 টাকা।
আবার এই যে এটা 90 টাকা,
এইটা 90, সাইজ বড়, তিন চালির, তিন চালিটা 90 টাকা করে।
তিন চালি। হ্যাঁ, তিন চালির মালটা একটু না দাম বেশি বিকে, আর চার চালির মালটা একটু কম বিকে।
আচ্ছা, 90। আর হিমসাগর এইটা কত করে?
হিমসাগর এটা লোক আপনার এটা 105 টাকা,
100
100 105,
100 105 টাকা। এটা সাইজ কি বড়টা?
বড়টা বড়টা তিন চালি, তিন চালি।
তিন চালি, এটা 105 টাকা করে। আচ্ছা রাখেন।
হ্যাঁ
আর এইগুলো সেম একই দাম?
হ্যাঁ, কত কিছু দেখি না, 60 টাকা 50 12 টাকার তেল তো হয়ে যাচ্ছে।
এইটা কত করে ভাই? এইটা
এটা আপনার 90 টাকা।
90 টাকা। এটা মিষ্টি ভালো হবে?
হ্যাঁ, মিষ্টি, হিমসাগর মিষ্টি, কিন্তু সাইজ ছোট বড় কোয়ালিটি করা আছে তো, এক একটা এক এক কোয়ালিটি দাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা রাখেন, এদিকে আসেন, সামনে আসেন ভাই।
এই যেটা আছে এটা বোগলাই,
আর এই পাশে দেখাম
এই অগর আগো মাল এদিকে সব চাপা লস না, এটি সরা চাপাই দাও, অগো ডাক দে।
ল্যাংড়া আমের ভিতর কি এইটাই বড় নাকি?
হয় লাগলে বড় বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ, এটা 100 টাকা।
বড় সাইজেরটা। এইটা কত বললেন? এইটা হচ্ছে 100 টাকা ল্যাংড়া আম। এটা কি একদম আপনার নতুনটা একবারে?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম চারা গাছের ল্যাংড়া, খুব ভালো।
আর এই হিমসাগর এইটা কত করে?
এটা হচ্ছে 100 টাকা।
এটা 100 টাকা। পাকতে কতদিন লাগে?
এই পাইকে গেছে কেন, সব পাইকে গেছে, একদিনে পাইকে যায়।
পাকতে না 1-2 দিন লাগে, একদিনে পাইকা যায়।
এখন আম বাড়তি হয়ে গেছে তো, এখন আম ম্যাচুর,
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে 100 টাকা করে।
এখন কানছাড়ার আম ম্যাচুর ছাড়া ভাঙে না, এখন ম্যাচুর হয়ে গেছে, আম ভাঙা লাগিয়ে গেছে।
আর এইটা কত করে?
এই যে গাছের রং চড়ে গেছে, গাছের পাকা, গাছের রং চড়ে গেছে।
গাছের না? হ্যাঁ হ্যাঁ, গাছের রং। এইটা কত করে ভাইয়া?
এটা 100 টাকা।
এইটা হচ্ছে 100 টাকা করে। আচ্ছা, এটা 100 টাকা। এরপরে এই পাশের রূপালী কত করে? এইটা
পাশের রূপালি 90 টাকা, 90 বড় সাইজ।
পাশেরটা হইছে 90 টাকা, বড় সাইজ। দর্শক দেখতে পাচ্ছেন যে বড় সাইজের রূপালী কিন্তু আজকের বাজারে 90 টাকা করে। আগে একটু বেশি ছিল দাম, এরকমেরই ছিল।
না এরকমই ছিল, সাইজের উপরে দাম হয়, একই দাম, সেম একই দাম।
আচ্ছা, আর এই তিনটে সেম একই দাম? একই দাম। এটা নওগাঁ সাপাহারের, নওগাঁ সাপাহার অঞ্চলের আম।
নওগাঁ পাহাড়ে
এটা হচ্ছে দর্শক 90 টাকা করে আজকের বাজারে, 90 টাকা করে রূপালী আম। পাকতে কতদিন লাগে? একদিন লাগে?
দুই দিন, একদিন দুই দিনে পেকে যায়, কালার হয়ে যায়।
একদিন দুই দিনে পাইকা যায়। আচ্ছা,
এখন আম বাড়তি হয়ে গেছে তো, এখন আর সময় লাগে না, একদিন দুই দিনে মাল পাকিয়ে যায়, আস্তে আস্তে পাকিয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ। তো এবছর আমদানি কেমন ভাই?
এবছর আমদানি, মালের আমদানি খুব কম কম, এবার ফসল কম তো, গৃহস্থ এবার মালের দাম পাইব অনেক বেশি হইব।
বসেন, কম না? হুম হুম দাম বেশি হবে?
দেখা যাচ্ছে আপনার এই টাইমে আমরা গতবার রূপালি বেচছি 3 চালি 50 টাকা, এই বছর 3 চালি বেশি 100 টাকা 90 টাকা, ডাবল না।
হুম,
ফসল কম হয়েছে, রেট বেশি পাইতেছে।
অনেক বেশি। হুম হুম
ফসল কম কম হইলে আবার রেট কম পাইতো।
হুম
সব জায়গায় আম হাউসফুল হয়ে যেত।
হুম
এখন যতটুকু খাওয়ার পরিমাণ এর থেকে মাল সংখ্যা কম, এই কারণে মালের চাহিদা একটু বেশি।
হুম হুম হুম
তারপর আল্লাহর নেমত, দেখা যাচ্ছে আমরা থাইল্যান্ডে আম না খাই 400 500 1000 টাকা কেজি, আমার দেশের আম 70 টাকা 80 টাকা কেজি কিনা খাইতে আমাকে আফসোস লাগে, আরে এত দাম।
হুম
যখন আম 1000 টাকা 1200 টাকা কেজি আম কিনা খায় থাইল্যান্ডেরটা, আমি বিক্রি করি রামবুটান, থাইল্যান্ডের গা পাঁচিমন এটি এই সব এটি আমি বিক্রি করি।
হুম হুম
ওই কেজি 1000 1200 টাকা খাইতে কোনো কষ্ট লাগে না।
হুম
কিন্তু আমাদের অনেক যে 90 টাকা 95 টাকা 100 টাকা কেজি আম খাইতে আই ভাই এত দাম, বুঝছেন? কিন্তু দেশের জিনিস একদম কেমিক্যাল ছাড়া, মেডিসিন নাই, কিচ্ছু নাই, এর চেয়ে আর ভালো জিনিস আর কি পাইব?
হ্যাঁ হ্যাঁ
আর বাইরেতে নাইবো, এটা ইম্পোর্ট করে আইবো, কেমিক্যাল স্প্রে করে দিব, এটা শিপে আহে নাহলে বিমানে আহে, আর সাথে একটা টেম্পার দিয়ে দেয়, ওটা বন্ধ থাকে, টাইম থাকে। আর এটা আমাদের একদম ন্যাচারাল, কাঞ্চার, সাপান, নওগাঁও, সারাইগাছি, ওখান থেকে পারতাছে, সাথে সাথে টারাকে লোড করে ঢাকা শহরে পড়তেছে।
হুম হুম
নগদ তার নগদ, সকালে ভাঙছে, রাত্রে ভাঙছে, সকালে আয়া পড়ছে।
হুম।
এই লোক আমাদের হিসাব। আর যেমন
রূপালী আম এখন আসা শুরু করছে, তাই না ভাই?
রূপালী আমার এখন ভরপুর আশা লাগছে, আসা পড়ছে।
রূপালী আম এখন আসা শুরু করছে। এইটা আজকে 100 টাকা, 90 টাকা করে এইটা আজকের বাজার।
এটা হচ্ছে 90 টাকা,
এটা সবচেয়ে বড়টা, সবচেয়ে বড়টা।
সবচেয়ে বড়টা তিন চালি।
সিজনের শেষে দাম হয়তো একটু বাড়তে পারে।
সেদিনের সাথে একটু তো বাড়বই, 100-150 টাকা হয়ে যাবো।
এবছর উৎপাদন কম হইছে, চাষ কম হইছে, আগের চেয়ে কম হইছে,
উৎপাদন কম, চাষ কম, আগের চেয়ে কম।
মানে কারণ কি?
ফসল আল্লাহ তাআলা কম দিছে, আল্লাহ তাআলা ভালো জানে। এবছর ফসল কমে যাওয়ার আশা, আগামীতে সামনে বছর ফসল বেশি দিতে পারে। এটা তো আল্লাহ দানিয়ে করে, আপনি আমার কারো ক্ষমতা নাই যে গাছের একটা ফল তৈরি করার মতো ক্ষমতা নেই।
না না না,
সেই আল্লাহ একটা গাছের পরিমাণ কত দিছে না দিছে সেই ভালো জানে।
হ্যাঁ হ্যাঁ, সে ভালো জানে অবশ্যই। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
সালামু আলাইকুম।
আর আপনার ফোন নাম্বারটা একটু দিবেন?
হ্যাঁ, 0177
0177 52 511 61।
52 511 61।
আপনি কার্ডটা বের করেন, কার্ড আছে সাথে?
হ্যাঁ, কাট আছে।
কার্ডটা দেখাই দিই, যারা যারা নিবে আপনাদের ফোন দিয়ে এখানে আসতে হবে নাকি?
হ্যাঁ।
এখানে আসতে হবে। এইটা হইছে দর্শক, আপনারা যারা আমগুলো সংগ্রহ করতে চান এই নাম্বারে কল দিয়ে কিন্তু ঢাকা বাদামতলী আসলে এখানে কিন্তু এই ভাইকে পেয়ে যাবেন। এই যে 01940043459 এই নাম্বারে ফোন দিলে কিন্তু আপনারা এই ভাইকে পাবেন। এখানে এসে নিতে হবে, ঠিক আছে? দোকানে আইসা আমগুলো সংগ্রহ করতে হবে। আমি আবার দিচ্ছি, এটা স্ক্রিনশট দিয়ে আপনারা কল দিতে পারেন।